এই যে আমাদের পাকন্দার একটা আইসক্রিম এক একে খাইয়ে ফেলছে। এই যে দেখেন, এই যে কি অবস্থা, একটা আইসক্রিম খাওয়া শেষ। আমাকে একটু দেয়নি, ওর মাকেও একটু দেয়নি, একা একা খেয়ে ফেলছে। দেখেন একটা আইসক্রিম আমি একটু খাই দেন। এই যে কেমন করে, এই যে কেমন করে, এই যে কেমন করে কান্নাকাটি করে। আইসক্রিম পাইলে সোনামার আর কিছুই লাগে না, ও আমাদের কথাও ভুলে যায় আইসক্রিম পাইলে, এত আইসক্রিম পাগলি। আইসক্রিম খুব ভালোবাসেন? আমাকে একটু দেন।
দেব না।
সোনামা কি করতেছেন?
হ্যাঁ, তারপর খাই।
জামরুল খাচ্ছেন? নাকে কিভাবে কেটে গেছে? এই যে নাকে কেটে গেছে কি করে?
ঘুমে গেছে বেলাতে।
ভূমি কিভাবে কেটে ফেলেছে? খামচি দিয়ে?
হুম,
ও আচ্ছা, এখানে বসে খান, দুষ্টু করেন না, পড়ে যাবেন কিন্তু, ছাদে জল আছে।
বৃষ্টি পড়েছে তো।
হ্যাঁ বৃষ্টি পড়েছে, এক জায়গায় বসে খান। কি করতেছেন এখানে বসে বসে? এই কি করেন বলেন? এই যে হাসে, কি করতেছেন? এই যে হাসে, কি করতেছেন এখানে বসে বসে বলেন? এই মাটি লেগে যাচ্ছে না, ময়লা লেগে যাচ্ছে, ওঠেন ওঠেন,
না না
ময়লা লেগে যাচ্ছে, জামাই ময়লা লেগে যাচ্ছে, ওঠেন, আসেন এদিকে আসেন।
না না, বন্ধুদের সাথে ওই যে ওই একটা বন্ধু আছে, সে আমি খেলা করতে বসেছি।
কার সাথে খেলা করতে বসেছেন?
ওই একটা বন্ধু,
কোন বন্ধু আপনার আবার?
ওই যে ওই যে
এই যে আমাদের দুষ্টু পাখি এখানে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে, কোনো ঘরের কোনো যে সাজুগুজু করে রাখবে সেটার কোনো চিন্তা ভাবনা নাই। এই যে শোনো মা, এগুলো উঠান, এগুলো উঠান, এগুলো এগুলো কি করেছেন আপনি? তাড়াতাড়ি গুছিয়ে ফেলেন।
এগুলো
ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, বুঝে না কি ময়লা করেছে।
আমি এগুলো খেলা করেছি, তাই এগুলো নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ খেলা করেছেন, খেলা করে গুছিয়ে রাখতে হয় না? না গুছিয়ে রাখলে এখানে কি অবস্থা, রুমের ভিতরে ভালো লাগে দেখতে? একজন মানুষ এসে কি বলবে, অত্রিকা দুষ্টু বসা, এখানে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখে, এটা বলবে না? এই যে আমার দিকে তাকান, এটা বলবে না দুষ্টু?
না,
এগুলো উঠান, এগুলো উঠিয়ে চলেন আমরা অন্য খেলা করবো না, ওই রুমে চলেন, ওই রুমে যাই আমরা অন্য খেলা করবো না।
কি খেলা? কি খেলা বলো?
হাট্টিমা টিম আছে, তারপরে ঘোড়ায় ওঠা আছে, তারপরে হচ্ছে যে ঘুঘুতে ওঠা আছে, ঠিক আছে? তাড়াতাড়ি নেন, হ্যাঁ এগুলো পরিষ্কার করে নেন, ওকে? সোনামা যে গ্রামের মেয়ে আর মাটির মেয়ে, এইটাই হলো তার প্রমাণ। এইখানে একটু মানে ফাঁকা জায়গা পাইছে, সোনামা বসে পড়ছে, মনে হচ্ছে কি মাটির পরে বসে আছেন, কাদার পরে বসে আছেন, এরকম মনে হচ্ছে, তাই?
না কাঁদে পারে না, কাটা নেই, কোনো জায়গায় কাটা নেই।
তাহলে তাহলে এখানে বসেছেন কেন?
দেখো বসেছি একটু।
গায়ে এই যে গায়ে কাদা লেগে যাচ্ছে না, জামাতে কাদা লেগে যাচ্ছে না, ময়লা লেগে যাচ্ছে, এই ময়লা লেগে যাচ্ছে জামাই, ওঠেন ওঠেন।
কই আলাদা লেগে আছে? এই মিথ্যে কথা বলো।
এই মিথ্যে, আমি এই যে জামাই ময়লা লেগেছে, এই যে দেখেন আমি মিথ্যে কথা বললাম কোথায়? এই যে এই জামাই ময়লা লেগে গেছে, নতুন জামা। ওঠেন বাসায় চলেন। শোনা আপনাকে যে নতুন জুতোটা কিনে দিলাম কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো না, ভালো না, ভালোই না।
ভালো কেন ভালো লাগতেছে না কেন? এত টাকা দিয়ে একটা জুতা কিনে আনলাম, ভালো লাগতেছে না। কয় কি দুষ্টুটা, দুষ্টুটা কয় কি?